বন্ধু, এক মুহূর্তের জন্য থামুন, আমার কথাটা শুনুন। আপনার মনের ভেতর কি কখনো কোনো ঝড় উঠেছে? এমন ঝড় যা বাইরের পৃথিবীকেও কাঁপিয়ে দেয়? বুকের ভেতরটা কি কখনো ভার হয়ে এসেছে? মনে হয়েছে দম বন্ধ হয়ে আসছে আর চারপাশের দেয়ালগুলো ক্রমশ আপনার দিকে চেপে আসছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে জেনে রাখুন, আপনি একা নন। এই অনুভূতি, এই দুশ্চিন্তার বোঝা আমরা অনেকেই বয়ে বেড়াই। দুশ্চিন্তা এক ধূর্ত চোরের মতো। সে চুপিসারে আমাদের মনে প্রবেশ করে আর আমাদের সবচেয়ে দামি জিনিসটা চুরি করে নেয়। কি সেই জিনিস? আমাদের বর্তমান, আমাদের শান্তি। এই চোরের খাবার কি জানেন? এর খাবার হলো দুটো শব্দ, যদি আর কিন্তু। যদি এমনটা হয়ে যায়, কিন্তু আমি যদি না পারি। এই যদি আর কিন্তুর জালে আটকে সে আমাদের অতীত নিয়ে আফসোস করায় আর ভবিষ্যৎ নিয়ে ভয় দেখায়। কিন্তু আজ এই মুহূর্তে আমরা এই চোরকে রুখে দাঁড়াব। আমরা আমাদের মনের নিয়ন্ত্রণ ওয়াপাস নেব। কিভাবে? আমি আপনাকে তিনটি শক্তিশালী অস্ত্রের কথা বলবো। আপনার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল বর্তমান মুহূর্ত, the power of now. দুশ্চিন্তা অতীতে বা ভবিষ্যতে বেঁচে থাকে, বর্তমানে তার কোনো অস্তিত্ব নেই। যখনই মনে হবে ঝড় উঠছে, ঠিক তখনই নিজেকে এই মুহূর্তে ফিরিয়ে আনুন। কিভাবে? গভীর করে একটা শ্বাস নিন, বুক ভরে, এবং খুব ধীরে ধীরে ছাড়ুন। অনুভব করুন বাতাস আপনার শরীরে ঢুকছে আর বেরিয়ে যাচ্ছে। আপনার পায়ের নিচের মাটি অনুভব করুন। আপনার চারপাশের পাঁচটি জিনিস দেখুন, চারটি শব্দ শুনুন, তিনটি জিনিস স্পর্শ করুন। এই মুহূর্তের বাইরে আর কিচ্ছু নেই। দুশ্চিন্তাই বর্তমানে টিকতে পারে না। শ্বাস প্রশ্বাস হল সেই নোঙর যা ঝড়ঝড় মাঝেও আপনার জাহাজকে স্থির রাখে। আপনার দ্বিতীয় অস্ত্র হল ছোট্ট একটা কাজ, the power of action. দুশ্চিন্তা আমাদের শরীরকে অসাড় করে দেয়, আমাদের অকেজো করে রাখতে ভালোবাসে। এর সবচেয়ে বড় শত্রু হল গতি বা কর্ম। যখনই মনে হবে আপনি চিন্তার সাগরে ডুবে যাচ্ছেন, তখনই ছোট্ট একটা কাজ করুন, যে কোনো কাজ। বিছানাটা গোছান, এক গ্লাস জল খান, আপনার পছন্দের একটা গান শুনুন, 5 মিনিটের জন্য বাড়ির বাইরে হেঁটে আসুন, কাউকে একটা মেসেজ পাঠান। এই ছোট্ট কাজটাই জড়তাকে ভেঙে দেবে। মনে রাখবেন, স্থির জলে যেমন শ্যাওলা জমে, স্থির মনেও তেমন দুশ্চিন্তা জমে। তাই গতি তৈরি করুন, যত ছোটই হোক না কেন।
এবং আপনার তৃতীয় অস্ত্র হল প্রশ্ন করার শক্তি, the power of questioning. আপনার মনে যে ভয়গুলো আসছে, যে চিন্তাগুলো আপনাকে কষ্ট দিচ্ছে, সেগুলোকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। ওদেরকে চ্যালেঞ্জ করুন। একজন উকিলের মতো নিজের চিন্তাকে জেরা করুন। নিজেকে প্রশ্ন করুন, আমি যা ভাবছি তা কি 100% সত্যি? এর পক্ষে কি কোনো অকাট্য প্রমাণ আছে? সবচেয়ে খারাপ কি হতে পারে? আর যদি তা হয়ও, আমি কি সেটা সামলাতে পারব না? আপনি যখনই আপনার দুশ্চিন্তাকে প্রশ্ন করবেন, দেখবেন তার শক্তি অর্ধেক হয়ে গেছে। কারণ বেশিরভাগ দুশ্চিন্তাই হল মিথ্যে অ্যালার্ম, যা বাস্তবতার চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর শোনায়। বন্ধু, আপনি হলেন বিশাল আকাশ, আর দুশ্চিন্তা হল ভেসে যাওয়া কালো মেঘ। মেঘ আসে, আবার চলেও যায়, কিন্তু আকাশটা চিরকাল একই জায়গায় থাকে, শান্ত, স্থির এবং অসীম। আপনি মেঘ নন, আপনি সেই আকাশ। আপনার ভেতরে যে শক্তি ঘুমিয়ে আছে, তাকে জাগিয়ে তুলুন। দুশ্চিন্তা আপনার পরিচয়ের অংশ নয়, এটা আপনার মনের এক অবস্থা মাত্র, যা পরিবর্তন করা সম্ভব। আজ থেকে, এই মুহূর্ত থেকে আপনার জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতে তুলে নিন। শ্বাস নিন, ছোট্ট একটা কাজ করুন এবং আপনার ভয়কে প্রশ্ন করুন। আপনি একজন যোদ্ধা, আর এই যুদ্ধটা আপনিই জিতবেন, কারণ আপনি এর যোগ্য, আপনি শক্তিশালী এবং আপনি একা নন। ধন্যবাদ।